পটলের পাকোড়া। আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাচ্ছি শুভ সন্ধ্যা। আপনাদের অনুমতি নিয়ে শুরু করছি আরও একটি নতুন ভ্লগ। আজকের ভ্লগে আপনাদের সঙ্গে একটি বিকেলের মজাদার নাস্তার রেসিপি শেয়ার করব। দেখতে পাচ্ছেন এই যে এগুলো হলো পটলের পাকোড়া বা পটলের চপ। পটল খেতে অনেকেই পছন্দ করে, আবার অনেকেই আছে যে এটা দেখলেই নাক ছিটকানো শুরু করে। কিন্তু এই রেসিপিটা বানিয়ে যদি একবার ট্রাই করেন, তাহলে যারা খেতে পছন্দ করে না বা নাক ছিটকয়, তারাও কিন্তু এটা ভালোবেসে খাবে। পটলকে আমরা অনেক গুণেই গুণান্বিত করি, যেমন পটল চেরা চোখ বা অনেক উপমা হিসেবে এটাকে ব্যবহার করে থাকি। তো চলুন আজকে এই পটলকে ব্যবহার করে কি করে এইরকম একটি মজাদার নাস্তা তৈরি করা হচ্ছে সেটা দেখে নেই। প্রথমেই দেখতে পারছেন এখানে বেসনের মধ্যে দিয়ে দেওয়া হয়েছে হলুদ, লবণ, সামান্য পরিমাণ মরিচের গুঁড়ো এবং কালো জিরে। আর এদিক থেকে দেখতে পারছেন লবণ, হলুদ এবং অল্প একটু মরিচের গুঁড়ো দিয়ে মাখিয়ে রাখা হয়েছে এইরকম গোল গোল করে কেটে রাখা পটল। এরপর এই বেসনটির মধ্যে দিয়ে দেওয়া হলো এক চিমটি পরিমাণ বেকিং সোডা। এটা কিন্তু বেকিং পাউডার নয়, এটা বেকিং সোডা। এরপর এখানে পরিমাণ মতো পানি দিয়ে এই ব্যাটারটি তৈরি করে নেওয়া হবে। তো দেখতে পাচ্ছেন অল্প অল্প করে পানি যোগ করে এই ব্যাটারটি ঠিক এইরকমভাবে তৈরি করে নেওয়া হয়েছে। খুব বেশি ঘন নয়, খুব বেশি পাতলাও নয়, ব্যাটারটির থিকনেস ঠিক এই রকমের হবে। তারপর এই ব্যাটারের মধ্যে পটলের সেই গোল গোল স্লাইসগুলোকে এভাবে চুবিয়ে দেন গরম তেলের মধ্যে দিতে হবে। তো পটলের এপাশ ওপাশ দুপাশ খুব ভালোভাবে এই বেসনের সঙ্গে মাখিয়ে নিতে হবে। আর দেখতে পাচ্ছেন এদিক থেকে প্যানের মধ্যে তেল গরম করতে দেওয়া হয়ে গিয়েছে। তেল খুব বেশি লাগে না এটা ভাজার জন্য। তেল গরম হয়ে গেলেই সেখানে দিয়ে দিতে হবে এক এক করে পটলের সেই স্লাইসগুলো। এই যে আরও একটি আপনাদেরকে দিয়ে দেখাচ্ছি। এভাবে একসাথে দুটা থেকে তিনটার মতন ভেজে নেওয়া যায়। আর এটা ভাজতে একদমই তেল লাগে না, অল্প তেলেই ভেজে নেওয়া যায়। তেলটি গরম করার সময় চুলার হিট বাড়িয়ে দিলেও এখন ভাজার সময় চুলার হিট কিন্তু একদম মিডিয়াম থেকে লোয়ের মধ্যে রাখতে হবে। এভাবে ধীরে ধীরে সবগুলোই ভেজে নিতে হবে। তো ঠিক আছে, এগুলো ভাজা হতে থাক, তারপর ফিরে আসছি আবারও। এই তো আবারও ফিরে এলাম, দেখতে পারছেন সবগুলো ভাজা হয়ে গিয়েছে। আর এটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা লোভনীয় আর কতটা মজাদার হয়েছে। এবার এটা খেয়ে আপনাদেরকে বলবো এটা খেতে ঠিক কেমন হয়েছে। চাইলে এটা শুধু শুধু খেতে পারেন, কিংবা এটা সস দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। তো আমি একটু প্লেটের সাইডে টমেটো সস নিয়ে নিচ্ছি। সস দিয়ে খেতে পার্সোনালি আমার এই ধরনের তেলে ভাজাগুলো ভীষণ ভালো লাগে খেতে। তো ঠিক আছে, আমি আর দেরি না করে এবার তাহলে এটা টেস্ট করে বলি এটা খেতে ঠিক কেমন হয়েছে। প্রথমেই সস দিয়ে নিচ্ছি, উপরে একটু সস দিয়ে চাইলে খেতে পারেন। বিকেলবেলা আসলে চায়ের সঙ্গে এই নাস্তাগুলো না পুরো ফাটাফাটি লাগে, আর সঙ্গে যদি হয় সস বা কেচাপ তাহলে তো আর কোনো কথাই নেই।
এবার জাস্ট মুখে দেওয়ার অপেক্ষা। দেখে তো এখনই আমার জিভে পানি চলে আসছে, আর কথা বাড়াতে পারছি না, বরং খেয়েই বলি আপনাদেরকে এটা ঠিক কেমন হয়েছে খেতে। আহা হা হা, জাস্ট ফাটাফাটি ক্রিস্পি এবং ভেতরে একটা জুসি জুসি ব্যাপার রয়েছে। পটলটা ভেতর থেকে এত সুন্দরভাবে কুক হয়েছে, ভীষণই ভালো লাগছিল খেতে। চাইলে আপনারাও বাড়িতে এখনই তৈরি করে ফেলতে পারেন এমন একটি মজাদার বিকেলের নাস্তা। আপনার বিকেলের টি টাইমটিকে আরও বেশি উপভোগ্য করে তুলবে এই পটলের পাকোড়া বা পটলের চপ। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আর এটা বাড়িতে তৈরি করে আমাকে কমেন্ট সেকশনে জানাবেন এটা কেমন হয়েছিল আপনি বানানোর পর। আজকের মতো তাহলে আমি আসছি, দেখা হচ্ছে আগামীকাল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।